এটা হচ্ছে শাহ সিমেন্ট ফ্যাক্টরি, স্থান চর মুক্তারপুর, মুন্সিগঞ্জ। খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ফ্যাক্টরি, বাংলাদেশের সুনামধন্য ফ্যাক্টরি শাহ সিমেন্ট, একটা আবুল খায়ের গ্রুপের প্রতিষ্ঠান Shah cement industry limited, Muktarpur, Munshiganj. খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর, দেখেন কত সুন্দর রাস্তা। এটা হচ্ছে ট্রাক পয়েন্ট, ফ্যাক্টরির ট্রাক পয়েন্ট। এখানে বিভিন্ন ধরনের ট্রাক আছে আমাদের, যেমন বাল্ক ক্যারিয়ার, বড় গাড়ি 20 চাকা, 10 চাকা, 8 চাকা, 6 চাকা, এগুলো ফ্যাক্টরি থেকে লোড নিয়ে এসে এখানে কিছু সময় থাকে, এখান থেকে তেল নিয়ে আবার বিভিন্ন জায়গায় চলে যায়। খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন। এখানে থাকে হচ্ছে রেন্টাল ট্রাক, যেগুলা হচ্ছে বাইরে থেকে আসে, বিভিন্ন জায়গায় যায়, ডিস্ট্রিক্ট দূর দূরান্ত যেগুলা, যেমন বগুড়া, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, রাজবাড়ী, রাজশাহী, এখানে যায় পাবলিক ট্রাক এখানে থাকে। এটা হচ্ছে আবাসিক। এই যে আমি কিছু সময়ের জন্য ক্যামেরা বন্দি। আমাদের ছাদে ডালিম গাছ ঢাল কেটে দেওয়া হয়েছে, শুধু কয়েকটা ডালিম আছে, দেখতে পাচ্ছেন কয়েকটা ডালিম, খুবই সুন্দর। ছাদের উপর কিছু গাছ লাগানো হয়েছিল, ঢালগুলো সব কেটে দিছে।
এটাও একটা সিমেন্ট ফ্যাক্টরি, খুবই সুন্দর পরিবেশটা দেখেন, কত সুন্দর পরিবেশ, একদম করকরা ধবধবা।